নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা দেখেন গাছে ফুল যে ফুটছে, ভগবানের আশীর্বাদে অনেক ফুল ফুটছে। তো সীমা এখন সকালবেলা পূজা দিব। আরো বড় বড় ফুল ফুটে, কিন্তু অনেক মানুষ আছে আয়া আপনার চায়, চাইলে পরে আমরা না করতারি না। আমরা অনেক বড় বড় ফুলগুলো আপনার পূজা দিতে সীমার মন চায় না, যেটি আপনার নিচে তাহে দেয়, বলে যে গাছের সৌন্দর্য, কিন্তু অন্য মানুষ চাইলে পরে ঠিকই আয়া লই যায় আর কি। একজনটা না করবাম কিবা, না আর করতারি না। আমরা এই ফুলের বাগানটা দেখে অনেকের সীমা বলে যে না অনেক সুন্দর হয়েছে ফুলের বাগানটা। প্রত্যেক বছরই আপনার এক এক রকম হয় আর কি। গত বছরের সিস্টেমটাই কিন্তু একরকম আছে, গুল হইয়া ফুল ফুটছে।
গোল হইয়া ফুল ফুটছে অনেক লাইন। আর সামনে বছর একেবারে এই দিক দিয়া এই দিক দিয়া একেবারে আপনার সিরিয়াল দিয়ে।
হ্যাঁ, সিরিয়াল থাকবো। সামনে বছর আশা করি অন্য ফুলও থাকবো টপের মধ্যে।
হ্যাঁ,
আস্তে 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 আস্তেই তো মানুষ ডেভেলপ হয়, একবারে তো আর হইতে পারে না, সম্ভব হয় না।
এই ফুলটা এই তারা এই করেন গাছের থেকে
ওই যে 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 বড় ফুলটা দেখো, এটা এটাও কেমন হয়ে যাইতেছে। হুম, মাছ ঠাকুর দুলা করে বইটা দিবা, একেবারে অনেক হয়েছে।
আজকে মেলা তুলে আছে, দুব্বা তুলন
হ্যাঁ, দুব্বা ইন্দা ফাইতা না সীমা, সেদিক দিয়ে যাওয়ান লাগবো মনে হয়। এদিকে এদিকেই দেখো দুব্বা আছে। এখন তো বৃষ্টি বাদল নাই, দুব্বা তো নাইলে সমানই আছিল। বৃষ্টি বাদল না তাহলে
ওখান দুব্বা খাওয়া হয়ে যান।
দুব্বা পাওয়া যায়
আগে দুব্বার একটা ই আছে যে নি ভাড়া দিছে না দুর্বার ঘাস।
না। মানে বিষয়টা হয়েছে কি জানো সীমা, বৃষ্টি বাদল তো অনেকদিন ধরে হয় না, দুর্বা সব মরে যেতেছে গা।
হ্যাঁ,
তে তোমার আবার বৃষ্টি যখন হইব দেখবা যে অটোমেটিকলি আর একবার গাছ তাড়াতাড়ি হয়ে যাইব।
ঘাস হয়ে তাড়াতাড়ি
আজকে তিন মাসের উপরে ধরে তো বৃষ্টি হয় না।
ওই না, বৃষ্টির দিন গেছে থেকে আর বৃষ্টি হচ্ছে না।
না, এই বছরের মতো গত বছরও কিন্তু টুকটাক বৃষ্টি হয়েছে,
বৃষ্টি হয়েছে, ফসলও ভালো হয়েছে।
এই বছর বৃষ্টি না হওয়াতে কোনো কিছুই ভালো হইতেছে না। সব কিছুরই কিন্তু দরকার লাগে, যে ঠান্ডারও লাগে, গরমেরও লাগে, বৃষ্টিও লাগে, হ্যাঁ সবই লাগে।
সব যে সময় দেয় এক একটা না একটা জিনিস দিতে যেত।
হ্যাঁ দেখবা আবার যে বেলা বৃষ্টি শুরু হইব এবেলা করে তিতা দেখতো লাগাই আলবো।
হুম, এই কয়েকটা
হ্যাঁ আমার এক আপা উনি পরামর্শ দিয়েছিল যে আপনার যে পেঁয়াজ এবং রসুন, এরপরে আপনার ওই লাউয়ের চুলা, সবজি যে চুলা টুলা আছে এইগুলা ভিজায় রেখে পরে আপনার লাউ গাছের গুড়ি দিয়েন। এই গুড়ি দেওয়াতে এই আপার পরামর্শ মতে ওই যে দেখেন আপনার লাউ মোটামুটি আবার নতুন করে ধরতেছে আর কি। আর একবার যদি সীমা সময়টা ভালো হয় না, ঠাকুরের লেগে একটা দোলা বানাইয়াম,
ঠিক হয়েছে। একটা খাড়ে দুলনা আমার শখ
খাটের দোলনা একটা বানাইলে সীমা জানো অন্তত পক্ষে মন মতো বানাইলে বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগে।
লাগবো।
আমি দেখি অল্প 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 করে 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 আস্তে আস্তে একটা খাটের দোলনা বানায়, আমার একটা শখ।
খাড়ে দুলনাটা সুন্দর থাকতো, আর সুন্দর এদিক দিয়ে বোন, এদিক দিয়ে এদিক দিয়ে বোন,
হ্যাঁ হ্যাঁ, ভিতরে লাইট টাইট থাকতো, লাইটিং সিস্টেম। গোবিন্দ যদি আমার কৃপা করে তাহলে এক সময় এটা তো করে পিছে দিয়ে ভাঙ্গিয়েছে গা। এটা এটা মন চাইলেই সব কিছু করেন যায় না, এটা ঠিক আছে কইছো, কিন্তু চেষ্টা করুন লাগবো। ভগবান ভরসা, গোবিন্দর আশীর্বাদ থাকলে সবই সম্ভব, অসম্ভব কিছুই না। সকালবেলা ঘুম থেকে উঠতেই বাড়ির আশেপাশে মা হাঁটাচড়ি শুরু করছে আর কি। আর আজকে মূলত আমরা এদিকে শব্দ হইতাছে বেশি, তার কারণ হইলো ওই যে ক্ষেতটা দেখতেছেন, এই ক্ষেতটা চাষ করতেছে আর কি ট্রাক্টর দিয়া, ওই যে ট্রাক্টর দিয়ে চাষ করতেছে। তো এই কারণে আজকে শব্দ হইতাছে সকাল থেকে খুব বেশি পরিমাণে আর কি। শুধুমাত্র বাড়ির আশপাশ দিয়ে মা আর একটু হাঁটাচড়ি করে আর কি, কারণ এর চেয়ে বেশি দূরা যাইতে পারে না। হঠাৎের কথা তো কোন যায় না, হঠাৎ মাথা ঘুরান দিল, এই কারণে আর কি আপনার।
কিতা খুঁজো মা? বড়ই বড়ই খুঁজো, বড়ই পরে। হ্যাঁ, সরস্বতী পূজার আগে তো বড়ই কাউন যেত না, বড়ই বিশ্রে লাভ নাই তোমার। উনি অফিসে চলে যাবেন আর কি, নাকি অফিসে যেতেন না? আচ্ছা কই যাবে? ঘুরাউন তো বিলের ফাতাই রে যাইতে রোজগা। হ্যাঁ বিলের ফাতাই রে। হ্যাঁ ভাই চলে যাইতেছে। সরাসরি এদিক দিয়ে যাওয়া যায় না আর কি, রাস্তার মধ্যে কাদ কাদ আছে এই কারণে আর কি। দেখেন সরিষাটাও মোটামুটি অনেক ভালো হয়েছে, অনেক সরিষা হয়েছে, ভালো সরিষা হয়েছে। তবে এটা দেশি না, হাইব্রিড। হাইব্রিড সরিষার থেকে দেশি সরিষাটার দাম সবসময় বেশি তাই আর কি, কারণ দেশি জিনিসের একটা কদর আছে না। ধরেন আপনার, আর এটার বেশিরভাগ আপনার অনেক সময় আমি শুনছি আর কি, এই হাইব্রিড সরিষাটার এটার লোন কয় অনেক সময় আর কি। দেখেন মোটামুটি ভালো পরিমাণেই হয়েছে সরিষা। আগে বন্ধ মানে আনাম আপনার যে গ্রামের যে ক্ষেত কলা আছেন, একটা সিজন শুধু আপনার ধান রোপণ করতো আর কি, আর তাছাড়া সারা বছর ভরাই আপনার এই ফরা থাকতো এইভাবে, কেউ ফসল টসল করতো না। কিন্তু মানুষ ইচ্ছা করলে যে সব কিছু পারে, এটাই হলো গিয়ে তার দৃষ্টান্ত। মনে করেন এখন তিন সিজন পর্যন্ত ধান চাষ করে। আমাদের বাড়ি থেকে একটু দূরে একটা গ্রাম আছে, তো এই গ্রামের এটা তো মেইন রোডের লগে, তো প্রায় সময় দেখি আপনার তিন সিজন পর্যন্ত আপনার ধান চাষ করে। তো আসলে ইচ্ছা থাকলে মানুষ মনে করেন যে মানে উপায় করা সম্ভব আর কি, মনে করেন ইচ্ছাটা তো লাগবো। আগের মানুষ চেষ্টা করছে না, হয়তো এক মানে এক বেলার মানে এক সিজনের আশায় রয়েছে।
যাই হোক, আস্তে আস্তে দিন পরিবর্তন হয়েছে, মানুষ বাড়তাছে। তারপরেও তো এই যে ক্ষেত যে আমরা পড়া তাহে না, এই ক্ষেত দিয়া তো তাও আমরা মানে খাওয়া চলে না। বাইরের থেকে তো মনে করেন যে আমরা ধান বা ইয়া চাউল রপ্তানি করা লাগে, কারণ আমাদের দেশের জনসংখ্যা তো অনেক বেশি। কিতা
খাজা টমেটো নিতে হয়েছে, মূলা নিয়ে
নিয়ম উলা কটা ডেঙ্গাও দিও, ইয় ডাটা দিও।
এই আগাটা করতাম
হ কাটো, এন থেকে কাটো না, এই যে হ্যাঁ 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 এনে কাটো, দেখো দড়ি কেটে আলবা।
না রে, না বাকি বেলা তরি দেখাচ্ছি না।
এই এই যে এডি এডি সুটানি লাগবো আগে, যে এডি না ছুটাইলে হইতো না। হ্যাঁ এডি ছুটাও, এই যে বাচ্চা রয়েছে বাজনাটি না ছুটাইলে বাড়ি তো না।
বাজারে ফিরে তো ফিয়াস লেগে গেছে।
টাটকা ডুগা। হ্যাঁ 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 এদিকে আয়ো, ওই যে এটা কাটো, এটা কাটো, এটা কাটো, এটা হইতো না, লাও।
ওই হেন একটা দোকান আছে, এটা এটা
হ্যাঁ এটা হইতো না, বাস।
এই দোকানটা
হ্যাঁ কাটো, ওই যে সামনে বাড়িয়ে রয়েছে, এটা কাটো। হ্যাঁ
ডুগা আমরা সামনে
হ্যাঁ এই যে এটা, এই যে এটা কাটো।
এলাটা হচ্ছে সেটা নিয়ে গিয়া মশলা ওটা একটু ফেললা দিয়ে রে চুটকি
বসা লাউটা কি তোরবা? আরে বেকল বসা লাউ দি থাকে রে,
ইয়ে বাইরে যেটা বালা।
একটু ভালো আছে।
আচ্ছা
ওই নিচে দিয়ে যেটা বাইরে রয়েছে এটা, এটা কাটো, বাস। এই এটা সাবধানে, এই লোয়াটা যাতে না লাগে। হ্যাঁ কাটোতে, এই যে এটা কাটতা না কইছ, এটা আর বালা থাকতো না, মনটা কয় না।
ওই তো ওই তো ওটা তো হচ্ছে গেছে।
হ্যাঁ এই যে ভগবানের আশীর্বাদে হইতাছে লাউ। এই যে হ্যাঁ
এটা নিচে এই জায়গাটার মধ্যে খালি, এই জায়গাটার মধ্যে দেখো না মাংস নাই,
না এটা ভালাই তো, এটা পচা জিনিস শুধু খাই লাভ নাই। হ্যাঁ এটা কাটো, হ্যাঁ বাস।
উচিত তো।
ওই ওই যে দেখো, ওই এই যে দেখো বাইরে দিছে, কাটো।
হ্যাঁ
হ্যাঁ
ওই চাল লাগবে না, আর কিছু তো দিই পরে আইলে কিছু রান্নাম টান্নাম।
আচ্ছা
বল ধরে আমরা কাছে বল ধরলাম,
হ্যাঁ আমরা গাছে বল ধরতো না, আমরা কপাল কপাল পুরা।
আমরা গাছটা খুব ধরি ও মিষ্টি আম ঘুরে লাগে মিষ্টি, কিন্তু এই আমের বল ধরলে।
হুম আচ্ছা ই করো শিবা, মোলা না তুলবা কয়েকটা,
হ্যাঁ হ্যাঁ
এটি তো আয়ো, নাহলে এটি তো আয়ো, ময়লার মধ্যে রেখে লাভ নেই।
হুম
নিজের খেতে শুধু হইলেও বালা,
তাহলে
নিজের ক্ষেতের থেকে তো তুলে খাইলাম।
কিন্তু এটা করে মিষ্টি আলুর মতো গুটনি গুটনি যদি ফুল যাচ্ছে এর মধ্যে এই গুঁড়ো হইব মূলা গুঁড়া
হুম হ্যাঁ
দিয়ে আর ই করার লাগবে না,
ওই এদিকে আছে, ডাটা দিবা কয়েকটা?
মূলা টেরা দিও ভালো লাগে।
না এটি বাড়তি আছে, কইছি ডাটা দিবা নি?
লাড্ডু খাইতে আছে না
ডাটা দিতা না আর, না ডাটা দিলে তো বাড়লো একটু।
হয় তাহলে কয়েকটা নেই
ডাটাও নেও, ডাটাও এবার খুব একটা বেশি মোটা হয়েছে না আর কি, চিকনই। আমরা আবার কইতে আসছে
নেতা মুখটা দগা নেতা এদিক থেকে রে ওই জিততে লাগে স্কুলে যাইতো, আমার কালকে রাতে ওই জিততে লাগে স্কুলে যাই, ঘুম থেকে উঠতে আসছে না। বল কিনতো, বল কে কইতেছে মা আমি বল কিনতে যাই।
বল কিনবো। হ্যাঁ
হুম তো জিততে লাগে আমি বল কিনতে যাই। আমি কাছে টিয়া দিয়ে দিই এমনি বল কিনে আনবো না, না আমি যাই।
হইছে, এত তো দিলে ভালো লাগতো না, দিলে দিলে ফিরে আনাজ ফেললে শুটকি তরকারিটা স্বাদ লাগবে।
হ্যাঁ, সব জাতের সবজি থাকলে ভালাই লাগবে।
হ্যাঁ, কিন্তু এতটা ভালো লাগতো না, একটু মেয়েদের স্বাদ আছে, বেশি মেয়েদের কিন্তু ভালো লাগবে না।
হ্যাঁ এটা ঠিক আছে। অর্ক দাঁত ব্রাশ করো গা, যাও বাবু, ওটা আয়ো আয়ো আয়ো। আমাদের ক্ষেত থেকে আপনার লাউ ডোগা আনাইলো, লাউয়ের ডোগা, মূলা, ডাটা, এগুলা, কাঁচামরিচ। বাজার থেকে সিম আনছিলাম, যে সিম আছে কয়েকটা। এরপরে কফি আনছিলাম দুই তিন দিন আগে, সীমা ডেডাগুলা কফি রেখে দিছেন আর কি, তো এই ডেডাও দিব হনে
কফিটা দিলে শুটকি তরকারি বানাইলে
ভালাই লাগে। হ্যাঁ এটা ঠিক কইছ,
যেটা নরম আছে, অত শক্ত না। শুটকি তরকারিতে ডেরা ডুডাই ভাই।
হ্যাঁ এটা ঠিক আছে। যত ডেডা দেওয়া যাচ্ছে সাবানই যায়।
হুম,
লাউয়ের ডুগা দিও তো কত ফোন ফোনা
হ্যাঁ
নিজের ক্ষেতের কিনে আনলে ওটি লাগলো তিরিশ টিয়া বিশ টিয়া।
লাগবই, কিনে আনলে দাম আছে, নিজের ক্ষেতের দিকে শৈল লাগে না।
হ্যাঁ আসলে তোমার সপ্তাহের ভিতরে ধরো একদিন মাছ বা দুই দিন মাছ, দুই দিন শুটকি, একদিন ডাইল ভাজি, হ্যাঁ এভাবেই চলন লাগবো।
হুম,
তোমার আসলে হিসাব করে না চললে হইতো না, না আর তোমার হিসাব করে না চললেও চলতো না।
প্রত্যেকদিন মাছ খাওয়া সম্ভব? মাছের যে দাম।
সব কিছুরই দাম ঊর্ধ্বগতির দিকে। আমি না শুধু, আমার মতো যারা মধ্যবিত্ত আছেন তারাও খুব হিসাব করে চলবেন, কারণ খাইলেই তো সব কিছু হইতো না, বিপদ আপদ কত কিছুই আছে, হিসাব করে চলন লাগবে, যেমন আয় তেমন ব্যয়। সীমা আজকে শিখাইছে। অর্ক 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 রে ডাক দো, অর্ক রে ডাক দো মিটু, অর্ক মিটু, ওই কে তো ফাঁকি ঢুকছে, দমুক দাও, হাত হাত দমুক দাও, হাত হাত। <laughs> মিঠু, মা কই? মা, মা কই? মারে ডাক দো। মা, মা, তোমার মা কো? মিঠু, তোমার মা কো? মিঠু, তোমার মা কো? মারে ডাক দো। মা। মিঠু খুব সুন্দর মারে ডাক দেয়। গতকালকে আপনি সীমা আজকে শিখা আইছে। সকালবেলা বাড়ি থেকে রওনা দিয়ে দিলাম। আস্তে আস্তে অনেক ক্ষেত কামারের কাজ কাম চলতেছে, সবাই ব্যস্ত। সকালবেলা যে যার কর্মে ব্যস্ত। এখন প্রায় আটটা বাজে গেছে আর কি। আমি প্রত্যেক দিনই চেষ্টা করি আটটার ভিতরে বাড়ি থেকে বাড়ি নিয়ে লেগে, কারণ গ্রামের বাজার তো টুকটাক সকালে যাই হয় বেচা কিনা, এই কারণে চলে যায় আর কি। জয় মা, জয় মা কালী। একবারে পরিষ্কার। মা, মা গো, সকলের মঙ্গল করো গো মা তুমি মা। যাই হোক, মারে ভক্তি দিয়ে গেলাম, মারে ভক্তি করে দোকানের উদ্দেশ্যে রওনা দিলাম। আর আজকে আর ভিডিও লম্বা করতেছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।